কিছু অনুভূতি শুধু চিঠিতে প্রকাশ করা যায়, কিন্তু সেই চিঠিটাই যদি ভুল মানুষের হাতে পড়ে, তখন একটা ভালোবাসা থমকে যায়। পুরো একটা দুইটা মানুষের পৃথিবী পাল্টে যাওয়া শুরু হয়ে থাকে। নির্ভর আর সুহানার জীবনেও এমনটা হয়েছিল। নির্ভরের একটা চিঠি আর সুহানার অপার অপেক্ষা। সুহানা চলে যাওয়ার কিছুদিন আগের একটা ঘটনা। একদিন ক্লাসের মধ্যে নির্ভর ক্লাসে যায়নি। সুহানা সবার কাছ থেকে খবর নেওয়ার পরও নির্ভরের কোনো খোঁজ পেল না। তবে নির্ভরের ব্যাগটা ওইখানে রাখা ছিল। ব্যাগের মধ্যে বইয়ের ভিতরে একটা ভাঁজ করা চিঠি ছিল। ওই খামটা খুলে চিঠি দেখতে পেল। লেখাগুলো ছিল চেনা হাতের পরিচিত লেখাটা ছিল নির্ভরের। সে ভাবেছিল হয়তো এটা তার জন্য লিখেছিল, কিন্তু খুলে তারপর দেখলো ভিতর কিছুই লেখা নেই। লেখাগুলো হয়তো কেউ আগেই পড়ে ফেলেছে এবং সেগুলো কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে। শুধু নিচে লেখা ছিল, এটা আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তোমাকে বলার সাহস আমার হয়ে ওঠেনি। এইটুকু দেখেই সে বুঝে ফেলেছিল এটা নির্ভর শুধু তার জন্যই লিখেছিল, কিন্তু এটা কেউ তার কাছে পৌঁছানোর আগেই মুছে ফেলে দিয়েছে। কেউ হয়তো চায়নি এটা সুহানার কাছে পৌঁছাক। নির্ভর আসলে ওই দিন ক্লাসে গিয়েছিল, কিন্তু এই চিঠিটা রাখার জন্যই সে গিয়েছিল। আর চিঠিটা রাখার পর সে ক্লাস থেকে চলে আসে। সে ভেবেছিল হয়তো এই চিঠিটা পড়ার পর সুহানা তার থেকে দূরে সরে যাবে, বা সে ভয় পেয়েছিল তার সাথে কিছু একটা বলবে, বা এই বয়সে আর তার সামনে দাঁড়ানোর সাহস পায়নি, তাই সে চলে এসেছিল। আর তারপর থেকে নির্ভর অনেকদিন ক্লাসে যায়নি বা স্কুলে যায়নি। নির্ভর কিছু বলতেও পারতেছিল না, কিছু প্রকাশও করতে পারতেছিল না। তখন নির্ভরের এক বন্ধু রাইহান তাকে বলে, তুই শুধু লিখিস কেন, তোরা দুজন সামনাসামনি কথা বল, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়, না হলে দুজন দুজনাকেই হারাবি। তখন নির্ভর বলল, অনেক সময় এই চুপ থাকাটাই ভালোবাসার সাম্রাজ্য তৈরি করে, আবার বা কখনো সীমানা তৈরি করে। আমি জানি না আমি কোনটা করছি। তারপর দিন নির্ভর ক্লাসে যায়। ক্লাসে রায়হানের মুখোমুখি হয়। রায়হান তাকে জানায়, তোর এই চিঠিটা আমি সোহানার আগেই পেয়েছিলাম, আর আমি এটা আগেই পড়ে ফেলেছিলাম। আমি ভেবেছিলাম এটা যদি সোহানা পড়ে হয়তো সে কষ্ট পাবে, তার জন্য আমি এটা আগেই ফেলে দিয়েছিলাম, কিন্তু এটা তোকে আমার বলার সাহস হয়ে ওঠেনি। তখন নির্ভর উত্তর দিই, তুই কে হোস আমার সিদ্ধান্ত নেবার? আমি ওকে ভালোবাসি, আমি ওকে কষ্ট দিব না সুখে রাখবো না ভালোবাসবো, এটা সম্পূর্ণ আমার ব্যাপার। তুই কে হোস সিদ্ধান্ত নেবার? আমি ওকে ভালোবাসি, আমার সবকিছু জানার অধিকার ওর আছে। ওই দিন ক্লাস ছুটি হওয়ার পর দুজন যখন বাড়িতে যাচ্ছিল, রাস্তায় সোহানা আর নির্ভর কাছাকাছি যাচ্ছিল। সোহানা তার দিকে হেঁটে যাচ্ছে, সে তাকায় না। নির্ভর মাথা নিচু করে থাকে। তখন সোহানা বলে, তুমি তো বলো ভালোবাসা শব্দে নয় অনুভবে জমা রয়, তাহলে তুমি কেন বলতে আসোনি, কেন বলনি, কেন লেখাটা আমাকে পড়তে দেওনি? আমি জানি তোমার লেখাটা তুমি লিখেছিলে, কিন্তু কেউ আমাকে পড়ার সুযোগ দেয়নি, তবে তুমি তো বলতে পারতে। তখন নির্ভর ফিসফিস করে বলে, আমি ভয় পেয়েছিলাম যদি তুমি আমাকে ভুল বোঝো, আমাকে ছেড়ে চলে যাও, আর এটা আমি কখনো সহ্য করতে পারবো না। তখন সুহানা একটু মুচকি হেসে বলে, আরে বোকা, আমি হারিয়ে যাইনি, আমি তো আজও তোমার সেই চিঠির অপেক্ষায় আছি যেটা তুমি এখনো লেখোইনি। তবে সত্যি বলতে কখনো কখনো ভালোবাসা কাছে থাকলেও ছোঁয়া যায় না। তবে কিছু কিছু মানুষকে আমরা ভুল সময়ে বিশ্বাস করে ফেলি, যারা আসলে বিশ্বাসের যোগ্যই না। তবে মনের ভিতরে রয়ে যায় শেষ বেঞ্চের এই ভালোবাসা।